হে হে আজকে এই সিজনের সেরা ব্রেকফাস্ট হবে। আর এসবে কেন পাত্তা দিচ্ছে? এসব অবশ্যই তাই, এসব পাত্তা দেওয়ার আমার কোনো দরকার।
কামটা তো করছি।
শুভ সকাল বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আজকে পরিস্থিতিটা চারিদিকটা। তোমাদের পুকুর পাড়ে এসেছি, এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, আর ঝড়ের চোটে ওই যে এইখানটা একটা আমাদের একটা ইয়ে কলা গাছ পড়ে গেছে, আর বাকি সব ঠিকই আছে চারিদিকটা। তো যাই হোক, আমাদের এই কাজ মনে হচ্ছে না আটকেই গেল, যেহেতু যেভাবে বৃষ্টি হচ্ছে। আর এই যে আরেকটা জিনিস চোখে পড়লো পুকুরটা পরিষ্কার হতেই, এই দেখো আমাদের যে লেবু গাছটা, কত লেবু হয়েছে, পুরো গাছ ভর্তি লেবু। আর এই লেবুটা খুব ভালো, এটা কাগজি লেবু বলে, খুব ভালো লেবুটা। ঝড় বৃষ্টি হলে রাত্রিবেলায় হলে এটাই নিয়ম, সকালবেলা একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখতে হয়, কারণ এই যে গাছপালা এগুলো সব কী অবস্থায় আছে, কারণ গ্রামের বাড়িতে এই যে গাছপালা প্রচুর থাকে না, চাষবাস থাকে, তো কোনটা কি ক্ষতি হয়েছে না হয়েছে এগুলো একটু পর্যবেক্ষণ করতে হয়, একটু দেখাশোনা করতে হয়। নাহলে এই ঝড়, কালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে, প্রচণ্ড ঝড়, তো সেক্ষেত্রে এটাই স্বাভাবিক। এই যে যা গাছপালা চারিদিক দিয়ে রয়েছে, দুটো একটা ভেঙে টেঙে পড়বে, এটা ধরে নেওয়ারই কথা। কিন্তু যাই হোক, ঠাকুরের ইচ্ছে, ভাঙেনি কিছুই, ওই একটা কলা গাছ পড়েছে শুধুমাত্র। তো এটাই নসিব, বেঁচে গেছি এ যাত্রায়। তো এরপরে সামনে তো আসছে, শুনছি নাকি ভালো ভালো বড় বড় ঝড় আসতে চলেছে, তো তখন কি হবে আবার, এ যাত্রায় তো নয় ঠিকঠাক আছে। যাই হোক, চাষবাস এখন তো আর মাঠে কিছু নেই, তো চাষ নিয়ে সেরকম কোনো একটা চাপ নেই। এই গাছগুলো নিয়ে একটু চিন্তা ছিল, তো সকালবেলা উঠে দেখে মন শান্তি। যাই হোক, দাঁত মাজতে মাজতেই বেরিয়ে পড়েছি আর কি। তো চারিদিকটা বেশ শান্ত একদম, আর পাখির কিচিমিচি, বেশ ভালো লাগছে। আর আমাদের এই যে মাঠে ধান তো নেওয়া হয়ে গেছে, এখন এই ফাঁকাই পড়ে আছে, তো এরপরে আবার ধান লাগানো হবে, এই কাকুই লাগাবে। আর একটা জিনিস দেখাই চলো, আসলে এই আম গাছটা প্রচুর আম হয়েছে, তো রাত্রে তো এই মাঠের মধ্যে আসা হয়নি, এখন দেখছি নিচ দিয়ে আম পড়ে ভর্তি হয়ে রয়েছে। আমের চাহিদা একদম নেই দেখো, মানে পাড়া প্রতিবেশীরাও আসে ওই অনেক বাচ্চারাও আসে আম টোকাতে, কিন্তু দেখো একটা আম কেউ টোকায়নি, এরমভাবেই পড়ে রয়েছে। বেলা অনেকটাই হয়ে গেছে, তো রাত্রে না আসলেও ভোরবেলায় তো আসারই কথা ছিল কেউ না কেউ। তো যাই হোক, এভাবেই পড়ে রয়েছে। তো চলো আমগুলো টুকিয়ে নিই, অনেকগুলো আম পড়েছে বেশ। আর এই গাছের আম খাওয়াই হয় না খুব একটা। দেখো এই দিক দিয়েও পড়ে রয়েছে, তো অনেকগুলোই আম হয়ে যাবে মনে হচ্ছে, এক ব্যাগের বেশি হবে। এই জমিটা কাদা করা রয়েছে, এর মধ্যে নামা যাবে না, নামলে পা দেবে যাবে। উপর থেকে পড়েছে তো, বাপরে, দেখো অর্ধেকের বেশিটাই ডেবে গেছে। এখানে একটা আছে আর এখানে একটা, ওটা আনার জন্য আর কাদায় আনার জন্য। ও ওইদিকেও আছে দুটো। দেখা যাক আগে সবগুলো টুকুই নিয়ে তারপর দিচ্ছি। পুরো এক ব্যাগ হয়েছে, তাও আবার ছোটো না বড় ব্যাগ, এটা একেবারে ছোটো ব্যাগ না, অনেকগুলো আম। এই গাছের আম সাধারণত খাওয়া হয় না আমাদের, এর টেস্ট সম্বন্ধে আইডিয়া নেই আমার, তো দেখেই গেছি, কখনো পারা হয়নি, আনাও হয়নি। চলো দেখি, কারো বাইক দিয়ে রেখে দেবো, নরম মাটিতে পড়েছে তো, খারাপ মানে ফাটেও নি বা ক্ষতিও হয়নি আমগুলো। তো এখানে তো আমি ঝড়ের কাণ্ড দেখে অবাক হয়ে গেলাম। এই যে যে পাতা দুটো, এই পাতা দুটো নিচে ঝুলেছিল, ওইখান থেকে ওপরে তুলে দিয়েছে। তো ভাবতে পারছো ঝড়ের কি পাওয়ার? পাওয়ার তো অবশ্যই আছে, এটা অস্বীকার করার কিছু নেই। ঝড়ে কত কিছু না করা যায়। এই যে কল পোতা রয়েছে না, আমি মানে সবচেয়ে লেটেস্ট এটাই শুনেছি, কল যে পোতা থাকে না, কল উপরে তুলে দেয় পাইপ শুদ্ধ, তো এটা হয়। তো সেখানে পাতা দুটো নিচে ঝুলেছিল, একদম ওই গাছের সাথে নিচে ঝুলেছিল, সেই পাতা দুটোকে উপরে তুলে দিয়েছে, বোঝো। <laughs> তো এটাকে ভালোই হলো, এটাকে টেনে এবার ছিঁড়ে দেবো, গাছটা পরিষ্কার হয়ে যাবে। তবে এই ইয়েটা নারকেল দুটো ঝুলে যাবে এখানে, এটাই হচ্ছে ব্যাপার। ও আর একটা নিচে আবার ছিঁড়ে পড়েছে, অনেকগুলো ছিল।
যা, নারকেলটাও পড়ে গেল। যা, গাছে দুটো নারকেল ছিল সেও পড়ে গেল টানাটানির চোটে। চলো দেখো নারকেল দুটোও পড়ে গেল। আর এটাকে তো নাগাল পাবো না, এটা যবে ওর সময় হবে তবে পড়বে। যে নারকেল দুটো পড়েছে আর তিনটে বেগো, একটা ঝড়ে ফেলেছে আর আমি দুটো টেনেছিলাম। যাক ক্লিয়ার হয়ে গেল, ঝোড়া হচ্ছে না, এইভাবে ঝোড়া হয়ে গেল। আজকে এই সিজনের সেরা ব্রেকফাস্ট হবে, আর সেটা হচ্ছে গিয়ে বাটিতে নিয়ে এসেছি মুড়ি আর দুধ। আর মা এই যে এখানে কাটছে ম্যাঙ্গো, তো ম্যাঙ্গো দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে।
আর দেবো, আর দেবো, আর আমি কাটবো, আর দেবো একটু।
হ্যাঁ না না ওই হয়ে যাবে তো। তো এই যে মা আম কেটে দিয়েছে, পুরো আমটাই দিয়ে দেবো। আম আনলিমিটেড আছে, কোনো ব্যাপার নেই। যদি দুধের থেকে মুড়ির থেকে আম বেশি নাও তাও অসুবিধা নেই। <laughs> তো যাই হোক, আম খেয়ে পারছি না, অনেক আম আছে। তবে আমটা একটু আর একটু নরম আম হলে ভালো হতো।
গাছ পাকা আম তো এটা, এটা খালি খেতে ভালো। শুধু
স্লিপ হয়ে যাচ্ছিল এক্ষুনি আটিটা।
আমের অভাব নেই, যত পারো তত খাও।
হুম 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 ওই সিজনের সেরা ব্রেকফাস্ট, দুধ দিয়ে আম দিয়ে আর মুড়ি দিয়ে। আম দুধের কম্বিনেশনটা এমনি বেশ নাম করা। ভাত দিয়ে দুধ দিয়ে আম দিয়ে, দাদুর আমলে খেয়েছে সব। দাদু এটা খেতে খুব ভালোবাসতো।
তোর দাদু, হ্যাঁ, আমের দিন আসলে তখন,
খাওয়ার শেষে আম দুধ খেতেই হবে, ভাত না নিলেও দুধের বাটির মধ্যে আম চটকে নিয়ে ব্যাস চলো।
আর শীতের দিনে ফেনা ভাত আর এই তোয়াক গুড়।
হুম আজকে রান্নাবান্নায় আমাদের মেনু কি আছে
দেখা যাক, এখন সিদ্ধান্ত নেয়নি।
সিদ্ধান্ত নেয়নি তো, কাটাকাটি শুরু করেছে, সিদ্ধান্ত নেওনি মানে।
কাটছি কে ছোয়া ছুলে রাখি দেখি, মাংস তো হবেই, ডিমও হবে,
আচ্ছা পটল, তো বাবুর জন্য ডিম নিয়েছে দুটো, আর আমাদের জন্য মাংস। পটল কেটেছে, পটল দিয়ে কি কিছু একটা হবে।
তো দেখি পটলে কি করা যায়।
তো চলো ফাইনাল রিপোর্ট পেয়ে যাবে তোমরা সময় মতো।
মানে বৃষ্টি আসলে এই গাড়ি উঠাইছে, সেই জলে ভিজে আরো ক্ষতি হয়েছে। ওইটা কিছু হয়েছে?
এটা দেখি আগে এটা কি অবস্থা।
ওইটা জল যেন হয় না, এটা ঠিক জল হয় না, ডাবের জল খাবে তো।
হ্যাঁ দেখি না এটা কি অবস্থা। কিষানের নারকেল ডাব এগুলো ভালোই খায়।
বড় ভালো
ইয়েটা কোথায় গো? এই সোলার ওই ম্যাশ ইয়েটা সারসিটা
ফল।
ফলসানি বুঝ লাগে এরকম
আমি বুঝি দেখলে।
সাদা সাদা কি? হ্যাঁ বার আছে নারকেল একটা। এ বাবা জল ছিল, নারকেলের জল না নাড়লে নারকেল খারাপ হয়, আর নাহলে জল নেই, ডাবের জল নড়ে না।
বাবা,
তো পড়ে গেল নারকেলটা। নারকেলটা ভালো নারকেল। হুম, ওরে বাপরে, দারুণ নারকেল। এই দেখো দেখো কত সুন্দর নারকেল হয়েছে, আর ওর মধ্যে জলই নড়ছিল না। কিষাণু নারকেল ডাবের জল তো নারকেল এসব খেতে খুব ভালোবাসে। ফেলাই দিছিল নাকি তুমি? নিয়ে যাও নারকেল নিয়ে যাও দুটা।
নারকেলের দুধ দিয়ে চা বানানো যায় জানো?
বাবা দুধের মনে শর্ট পড়ছে।
নাই।
হুম ভালো। দাও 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 আমাকে দিয়ে দাও, তাড়াতাড়ি দাও, কিষাণু আসার আগে দিয়ে দাও, দিয়ে দাও। কিষাণু আসার আগে আমাকে মাংস দিয়ে দাও।
আমি কিন্তু চলে এসেছি।
কোথায়? এই কিষাণু চলে এসেছে। এ বাবা আমি বললাম সব খেয়ে নেবো, কিষাণু চলে আসলো। দেখো তো আজকে লাঞ্চে রয়েছে কি করলাম,
হাত দিয়ে এসো, হাত দিয়ে এসো। কি হয়েছে? বাথরুমে যাস কেন?
কি হলো?
রাগ হয়ে বাথরুমে যাস কেন?
আচ্ছা লাইটটা বন্ধ করে দিয়েছো, যাও লাইট বন্ধ করো।
আর লাইট জ্বালাই থুই আসো রাত্রে।
আচ্ছা মুগ ডাল রান্না করেছে না? মুগ ডালের মধ্যে বেগুন,
বেগুন দিয়ে মুগ ডাল, বেগুন দিয়ে
তুমি টিভি বন্ধ করো না,
মুগ ডালের মধ্যে বেগুন দিয়েছে, আর পটল সর্ষে করেছে। এই যে আস্তে আস্তে।
তুমি টিভি বন্ধ করো না।
হ্যাঁ টিভি বন্ধ করে দিতে বললাম তো, কেন?
না, উপরে খাবো, উপরে খাবো,
হুম
পুরো ঘর ফাঁকা।
মেখে দেবো, মেখে দেবো আমি,
না, উপরে খাবো, উপরে খাবো।
মেখে দেবো বাচ্চা। না বাবা গরম বাবা।
না।
আছে না দাদা?
কি
মোবাইল কোথায়
মোবাইল? হুম সুপার না, ওই সোজা। হ্যাঁ হ্যাঁ ওই সোজা সুপার না। গান চালাবো?
হ্যাঁ, ছোটাতে গান।
ছোটদের গান। কৃষাণুর ডান্স দেখবো আমার এখন, তাই তো? এই এরকম ড্রেস পরে গান করে নাচ করতে হয় নাকি?
হ্যাঁ, পড়ে পড়ে না।
ওরে বাবারে, এটা ড্রেস, এই ড্রেস পরে নাচতে হয়? তাহলে আবার ক্যাপ, ক্যাপ। বলো বাবা,
মানে টুপি, মানে টুপি।
না গান চালিয়ে দিয়েছি। বলে বাবা, লাইটিং, লাইটিং হচ্ছে পরে, লাইটিং, লাইটিং বন্ধ করে দেবো?
না।
লাইটিং থাকবে? তাহলে সুন্দর করে নাচো। হ্যাঁ এ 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 বাহ, সুন্দর ডান্স হচ্ছে। এরকম ডান্স আমরা কোনোদিনও দেখিনি। আর এরকম ড্রেস, বাহ বাহ, গান নাচের নাচের ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। মাস্ক পরে, টুপি ক্যাপ পরে সুন্দর হয়েছে, কি সুন্দর সুন্দর হয়েছে। না না হয়েছে হয়েছে হয়েছে। ওলে বাবা, আবার গানও করছে মুখে মুখে। ওলে বাবা, ওলে বাবা, কি গান এটা? কি? হ্যাঁ হ্যাঁ, তো এরকম ছোটবেলায় করতো? ও ছোটবেলার গান। ও হয়ে গেছে শেষ। হে হে এ এ গানও সত্যি। আহা বাহ,
ও এই গানটা দেখো, দেখো, আর দেখে না
কোন গানটা এটা? এটা কি গান? কি গান এটা?
এই তো
ওরে বাবা, এটা গণেশ ঠাকুরের গান। ওলে বাবা, এই গানটার নাচ জানো তুমি? ওলে বাবা, গণেশ ঠাকুরের নাচও তো জানো দেখছি। বাহ, সুন্দর তো, এত সুন্দর গণেশ ঠাকুরের ডান্স কি করে জানলে? ওলে বাবা,
আমি অনেক থেকে শিখেছি।
তাই? আচ্ছা, তোমাদের তো বলাই হয়নি, আজকে আমাদের শেড লাগাতে আসার কথা ছিল, তো এখনো শেড ফাঁকাই রয়েছে, লাগানো হয়নি। তার কারণ হচ্ছে গিয়ে মিস্ত্রিরা সকালবেলায় ফোন করেছে। আসলে মিস্ত্রির বাড়ি বেশি দূরে না, আমাদের বাড়ির কাছাকাছি, এই বাদকুল্লায় যেতে মাঝখানে পড়ে। তো কালকে রাতে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে, তো ইলেকট্রিসিটি চলে গেছে, তো লোডশেডিং হয়ে গেছে, সারা রাত ছিল না। তো সকালবেলায় আমাকে, আমি ঘুমিয়ে রয়েছি, ফোন করেছে। ওরা ভোর ভোরেই আসে, গরমের দিন তো, ভোরে ভোরে কাজ করে বেরিয়ে যায়, মানে রোদ্দুর কেমন রোদ্দুর পরে বুঝতেই পারছি, তো সকাল সকাল কাজ করে। তো আমাকে বলছে আপনাদের কি বাড়িতে কারেন্ট আছে? তো কারেন্ট ছাড়া তো হবে না। তো বললাম না নেই। বলছে আমাদের এখানেও তো নেই, তো সেই জন্য যায়নি, তো কারেন্ট আসলে ফোন করবেন। তো কারেন্ট আসতে আসতে প্রায় সাড়ে আটটা বেজে গেছিলো। তো সাড়ে আটটার পরে আর বললো যে তাহলে থাকুক, আজকে আর যাবো না, আগামী দিন আসবো। তো এই হচ্ছে ফান্ডা। তো আগামী দিন আসার কথা। তো ব্যাপার হচ্ছে মিস্ত্রিরা আসলে কাজ কি আর বলবো, বাবুর তো জানোই কাজের কি কন্ডিশন, মানে এক্স্যাক্ট যেটা বলবে সেটাই হতে হবে। তো ওনারা একটু রাফ কাজ করে গেছে। এই যে যে নিচের লাইন ইয়েটা দেখতে পাচ্ছ, এই লোহাটা, এই লোহাটা এরকম ব্যাকা করে দিয়েছিল, মাঝখানে এক ইঞ্চির নিচে করে দিয়েছিল। তো সেটা বাবুর পছন্দ না, বাবু নিজে কেটে কেটেছে, কেটে ছোট করে লাইন মতন করে দিয়েছে। এবার কালকে আসলে ঝালাই করিয়ে নেবে। তো অনেক জায়গায় ছোট ছোট খুদ আছে, তো সেগুলো কালকে করাবে বলে দিয়েছে। এগুলো না করলে বাকি কাজ করতে দেবো না।
ওকে, এবার ওকে।
ওকে, তো দুপুরে কিছুটা করেছে, এখন কিছুটা করে এখন কমপ্লিট হয়েছে। ওটা মানে সাপোর্ট দেওয়া আছে, ঝালাই করলে তবেই ফিক্স হবে। তো একটুখানি আজকের দিনটা সময় পেয়ে গেছে, বাবু নিজের কাজটা কমপ্লিট করে নিল। তো এখন ঠিকঠাক আছে বলছে। তো এখন একটু বাইরে বেরিয়েছি, হালকা হালকা হাওয়া আসছে, তো মনে হচ্ছে রাত্রে আবার ঝড় বৃষ্টি আবার শুরু হয় কি। তো যাই হোক, হালকা হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডাই লাগছে হাওয়াটা, ভালো লাগছে বেশ। বিকেলের ওয়েদারটা বেশ সুন্দর, একটু মেঘলা মেঘলাও আছে মনে হচ্ছে যেন।
আমার অনেক ভিউয়ার্সেরা একটা কথা বলছে, তো সেটা হচ্ছে গিয়ে আমি যে এই যে তো controversy ক্রিয়েটারের বিরুদ্ধে যে রিয়াকশানটা আমি করছি সেটা নিয়ে অনেকে আমাকে বলছে যে তুমি এসবে কেন পাত্তা দিচ্ছ, এসব অবশ্যই তাই, এসব পাত্তা দেওয়ার আমার কোনো দরকার নেই। এরা কি বলছে না বলছে এতে আমার একদম খেয়াল করার কোনো দরকার নেই। দেখো, যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছি, আজকে আমার চ্যানেলটা কোথার থেকে কোথায় এসে দাঁড়িয়েছে, একমাত্র এরা কিন্তু দায়ী। এরা কিন্তু এই controversy করে করে আমাকে এই জায়গাটায় আনলো। এই যে যে controversy ক্রিয়েটারগুলো দেখতে পাচ্ছ, কোথায় ছিল এরা? আজকে কোথায় আছে? এত ভিউজ, এত সাবস্ক্রাইবার কোথা থেকে আসে? সব আমার সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সের। তো এরা সব ডিভাইড হয়ে গেছে আমার চ্যানেল থেকে, সব এদের চ্যানেলে গিয়ে। তো এটা হচ্ছে ব্যাপার, এরা উল উল্টো সিধা বুঝিয়ে বুঝিয়ে আমার ইমেজটাকে নষ্ট করছে, নিজেদের চ্যানেলগুলো গ্রো করছে। তো এই কারণটার জন্যই আমাকে মাঝে মধ্যে এসে বলতেই হয় এদেরকে। এরা মনে করে যে আজকে সন্দীপকে এইখান থেকে এইখানে এনেছি, একবারে মাটিতেই মিশিয়ে দেবো একদিন। বোঝানোর যে একটা স্টাইল না, এটা অনেকের মধ্যে খুব তীক্ষ্ণ হয়, তো তাদের কথায় বুঝে যায় অনেক ভিউয়ার্সেরা, তো বিশ্বাস করে নেয়, মিথ্যে কথাটাকেও সত্যি বলে মেনে নেয়। তো তখন তার মগজ ধোলাই হয়ে যায়। তো আমার সাপোর্টার যারা এখনও পর্যন্ত আছে, তো আমি কিছু না বলি তাহলে এনাদেরকেও একদিন মগজ ধোলাই করে নেবে এরা। আমি চুপ থাকতে থাকতে এনারা একদিন ভাববে, একদিন না একদিন সবাই ভেবে নেবে যে না আমিই ভুল, এরাই সঠিক। কিন্তু এরা আমার সম্বন্ধে কতটা জানে, কিন্তু গড়গড়িয়ে সব বলে দিচ্ছে আমার সম্বন্ধে। দেখো ওপর থেকে এই যে চায়না টগর ফুল গাছটা কি কতটা বড় মনে হচ্ছে, বিশাল বড় মনে হচ্ছে। দেখো,
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা কাজ করছে, দাঁড়া, কারেন্ট নাই কিন্তু না, বাবা কাজ করছে দেখতে পাচ্ছিস তুই?
তুমি দেখতে পাচ্ছ আমি খেলছি।
তুই চপ করলে চপ করে ইশারা করে
আমাকে না, আমি হেল্প করবো।
তুমি হেল্প করবা? করো দেখি কেমন করতে পারো।
কি নোংরা?
হ্যাঁ, এটা তো প্যান্ট, তো ওটা ভালো প্যান্ট।
ওই তো ওই তো ভালো ছোট।
ও, মুছতে হলে ওনার হেল্প নিতে হবে। আমি সব পারি, আর তুমি মুছতে পারার জন্য তোমাকে হেল্প নিতে হবে, তাই না?
হ্যাঁ, না আমি করবো
তো কার্বাইড শেষ হয়ে গেছিলো, আবার আজকে কটা নিয়ে এসেছি।
এমন।
তো এই দুটো,
এই পাথরকে কারবার কর। হ্যাঁ, এই পাথরকে কারবার কর। হ্যাঁ,
হ্যাঁ পাথরকেই কার্বাইড বলে।
কাগজ পাথরকে কারবার করে শেষ। হ্যাঁ, আবার দিচ্ছ।
এ তুই হেল্প করবি বলে কোথায় গেলি? এখন দাঁত মাজে কেউ? এখন কিসের দাঁত মাজা?
না পোকায় যেন যাতে সেই জন্য।
না পোকায় সকালবেলায় দাঁত মাজতে পারিস না একা একা, আবার তুই এখন দাঁত মাজছিস?
না, আমার হাতে আছে।
এইবারে একটা বস্তা টস্তা ভাড়া দিয়ে তো আর বেশি টাইটের দরকার। আবার আজকেও সেই কালকের মতনই একই অবস্থা, ভীষণ ভীষণ ইয়ে হচ্ছে, বৃষ্টি হচ্ছে আর তেমনি ঝড়। এই যে ঘরের দরজা আটকানো রয়েছে, এখান দিয়ে পুরো ভিজে গেছে, বাপ রে। এই যে তিন ড্রামে রেখেছি, দুটো এই এইটুকুনি রয়েছে, এটা একটু কম আছে আর এটা ভর্তি, এটা ভর্তি।
हमारे में आपको घूमने जाना है, आपको घूमने जाना है, हमको घूमने जाना
তো আগামী গেল দিন গেল দিনের আমগুলো তো বেশ সুন্দর পেকেছে, আর এবারও সেইভাবেই দিলাম। গাড়ি চালায় এখন রাত্রিবেলা কেউ গাড়ি চালায়? তার এইগুলো সব পাকা বের করেছে এর মধ্যে।
घूमने जाना है।
ঘুমনে জানা হ্যাঁ বাবা, হিন্দি ছাড়া বলেই না আজকাল।
অনেক কামটা করছি।
সরো, আমি আমি করি,
আর আমি আমি
আমি করছি, তুমি বসো।
কি করছো? ওরে বাবারে, খাবো এখানে, এখানে গাড়িটা রেখে দিয়ে ওইখানে ঝাড় দিয়ে বেড়াচ্ছে।
গাড়িটা সরে রাখো।
আরে কাজটা তো করুনি।
ওরে
ওরে বাবালে। তো আজকে একটু রাত্রিবেলায় যেহেতু মাংসের ঝোল টোল রয়েছে, তো দুটো লুচিও করা হলো, তো আবার ভয়ে ভয়ে আবার ইয়েও করা হলো, রুটিও করা হলো। লুচি খেলে আবার যদি আবার প্রবলেম হয়ে যায়, পেটের প্রবলেম তো গরমের মধ্যে।
না,
আর যাই হোক, এখন একটু ঠান্ডার আছে, অসুবিধা নেই, গরম আবার তেমন নেই এখন।
টেবিলের উপর রাখলেই তো হতো, তো গাড়িটা সরাতে হবে না তো বসবো কোথায় আমরা?
আরে এগুলো তো পরিষ্কার করবো আগে, আস্তে করে নিই, তারপরে তো সরাবো।
আর ওইটা সরিয়ে নিয়ে তারপরে পরিষ্কার করলে হতো না? গাড়িটার নিচেও তো নোংরা আছে।
বাবা সব উপরে উঠে যাচ্ছে।
হুম, সব উপরে উঠে রাখছে। তো আজকে একটু ওই যে লুচি করা হয়েছে কয়েকটা, কিষাণু লুচি কিষাণুর জন্য আর কি, আর আমাদের রুটি। তো কিষাণু খেয়েছে, হচ্ছে দুধ, বাবুর ডিমের ঝোল আর ডাল রয়েছে, আর মাংস তো নেই, কিষাণুর তো খাওয়া হয়ে গেছে।
আচ্ছা আমি দুটো খেয়েছি। এই যে মাংস,
না না মাংস নেই, মাংসের ঝোল আছে একটু, আর কিষাণুর জন্য একটু মাংস রয়েছে।
এই যে এই যে।
কিষাণুর জন্য তিন তিন পিস মতন মাংস ছিল। মাংস পাগল হয়েছে ছেলেটা, মাংস পাগল হয়েছে। তা আমরা একটু ওই ঝোল আর আলু দিয়ে খেয়ে নিলাম, কিষাণু একটু মাংস দিয়ে খেলো।